নেক্সট mt fifty আছে, খুব ডিমান্ডেড কালার আছে। এটা দু হাজার ওই তেরো চোদ্দো মাস বয়স আছে গাড়িটা। এটার দাম আছে এক এক লাখ সাতচল্লিশ হাজার টাকা। নতুন সবে এসছে, এটা খুব ভালো ডিমান্ড মাইলেজ ওয়ালা গাড়ি, গাড়ির কন্ডিশনের টিপটাও আছে।
একদম
টু ফিফটি আছে, এটা দু হাজার আঠারোর মডেল আছে, এক লাখ তিরিশ হাজার টাকা দাম আছে।
টু ফিফটি,
ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে এটার দাম আছে মাত্র এক লাখ বারো হাজার টাকা।
এক লাখ বারো হাজার টাকায় ভি থ্রি পেয়ে যাচ্ছ, এক লাখ সত্তরে পেয়ে যাচ্ছ। আর আর থ্রি টেন পরপর দুখানা রয়েছে, ওখানে একখানা রয়েছে, এটা বিএস থ্রি রয়েছে।
ওটা বিএস ফোর, এটা বিএস সিক্স
এইটি সেভেন প্লাস এটা কি ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে?
ভি থ্রি, সব ফেসিলিটি আছে। দু হাজার সতেরো সাল থেকে সব গাড়ি এমআই হয়ে যাবে।
সব ফেসিলিটি।
নিউ আসছে, বিএস সিক্স এর মডেল আছে,
নিউ ভার্সন দেখতে পাচ্ছ, তোমাদের মুখটা দেখিয়ে দিই, খুব সুন্দর লুকের সঙ্গে রয়েছে।
মাত্র ছ থেকে সাত মাস বয়স আছে গাড়িটা।
আচ্ছা
এটা দাম আছে এক লাখ পনেরো হাজার টাকা। এই গাড়িগুলো একটু দেখিয়ে দাও, কন্ট্যাক্ট করে এগুলো সব দাম বলে দাও।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take
বন্ধুরা, ফাইনালি তোমাদের ডিমান্ডে আমি আরও একবার চলে এসেছি টার্নিং পয়েন্ট। আর আজকের টার্নিং পয়েন্টের কালেকশান আগের কালেকশান থেকে একটু চেঞ্জ হয়েছে, বেশিরভাগ সেই কালেকশানে গাড়ি রয়েছে, বাট যেগুলো নতুন ঢুকেছে তার কি দরদাম রেখেছে আর কি ডিসকাউন্ট রেখেছে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তাই বলছি ভিডিও স্কিপ না করে পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেল নতুন হলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা অন করতে হবে, আর ভিডিওতে জানাতে হবে তোমাদের কি গাড়ির ডিমান্ড রয়েছে, আর সেই গাড়ি নিয়ে আসবো। তো সঙ্গে দাদা, দাদা এদিকে আসো, কেমন আছো বলো?
এই চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, আর চলে গেলেই ভালো। তো মোটামুটি আজকের যা কালেকশন নতুন হয়েছে, আগের কালেকশন তো দাম সবাই জানে প্রায়, তবুও দেখাবো সেগুলো, আরও আছে একদম
হুম, আরও আছে, আরও কালেকশন আছে আমাদের গাড়ি প্রচুর। কদিন পরে আরো দেখতে পাবে অন্যরকম গাড়ি।
আর অন্যরকম দেখতে পাবো। তো বেশি কথা না বলি আমরা কি শুরু করি নাকি?
হ্যাঁ, ভিডিও শুরু করে দাও।
তার ভিডিও মাঝখানে মাঝখানে বলবো কীভাবে আসবে, কি ডিসকাউন্ট রয়েছে।
হুম,
চলো শুরু করি এখন। কোথা শুরু করবো?
শুরু করো, আজকে থেকে শুরু করো।
এই আরসিটা থেকে শুরু করবো। চলো এই আরসিটা দেখাই, R C two hundred B S four model,
হ্যাঁ, আজকে টু হান্ড্রেড আছে, B S four model, B S four model আছে। এটা দু হাজার ওই ষোলো সতেরোর গাড়ি আছে, সতেরোর হবে, ষোলো সতেরোর হবে।
একদম
এটা সবে আগের দিনই এসছে। এটা কন্ট্যাক্ট করলে দামটা ঠিক বলে দেওয়া হবে গাড়িটা।
মানে সবে মাত্র ঢুকেছে। তোমরা কন্ট্যাক্ট করো, ফোন নাম্বারে ডিসপ্লে দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করলে তোমাদের দাম বলে দেবে। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট এফজেড এস আছে, এটাও নতুন সবে এসছে।
এফজেড,
এটা খুব ভালো ডিমান্ড মাইলেজ ওয়ালা গাড়ি, গাড়ির কন্ডিশনের টিপটাও আছে।
একদম
এটাও কন্ট্যাক্ট করলে দাম বলে দেওয়া হবে।
দেখেই বোঝা যাচ্ছে টপ ক্লাস গাড়ি রয়েছে, তোমরা এটাও কন্ট্যাক্ট করো, করলে দাম বলে দেবে তোমাদের। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে তোমার ক্লাসিক রিমন মডেল, মানে টপ মডেল যাকে বলা হয়, ব্ল্যাকে, খুব ডিমান্ডিং কালার আছে, অ্যালয়ের সাথে।
টপ মডেল,
এটা হচ্ছে দু হাজার ওই চব্বিশ তেইশের গাড়ি আছে। এর দাম আছে মাত্র এক লাখ এক লাখ তোমার সাতাশি হাজার টাকা।
এক লাখ সাতাশ হাজার টাকা, এক লাখ সাতাশ হাজার টাকায় তোমরা এত সুন্দর একটা টপ মডেল পেয়ে যাচ্ছ রয়্যাল এনফিল্ডের। চলো নেক্সট কি দেখাবো? চলো ওইখান থেকে ডিউকটা থেকে শুরু করি, ডিউক টু হান্ড্রেডটা থেকে,
নেক্সট, হ্যাঁ, ডিউক টু হান্ড্রেড আছে, বিএস ফোর মডেল, দু হাজার সতেরোর গাড়ি আছে, মাত্র সেভেন্টি সেভেন দাম আছে, সাতাত্তর হাজার টাকা।
দু হাজার সতেরো গাড়ি, সেভেন্টি সেভেন, সাতাত্তর হাজার টাকা। চলো সাতাত্তর হাজার টাকা নিয়ে আসো। আর ইকে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে এখানে, সব ফেসিলিটি, হোম ডেলিভারি ফেসিলিটিও রয়েছে।
সব ফেসিলিটি আছে আমাদের কাছে, সব ফেসিলিটি আছে।
মোটামুটি আসো, দাম নিয়ে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে এটা
যা দাম হবে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে।
করলেই হয়ে যাবে, তাই তো? চলো নেক্সট রয়েছে
Duke two fifty আছে, এটা দু হাজার আঠারোর মডেল আছে, এক লাখ তিরিশ হাজার টাকা দাম আছে
টু ফিফটি, এক লাখ তিরিশ হাজার টাকা Duke two fifty পাওয়া যাচ্ছে, এক লাখ তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে তোমরা ডিউক টু ফিফটি, এত সুন্দর একটা মডেল।
Duke two fifty.
চলো নেক্সট রয়েছে
নেক্সট আছে R one five V four আছে, top model M.
version four M version,
হ্যাঁ, এটা দু হাজার তেইশের গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
M version top model পেয়ে যাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম
টার্নিং পয়েন্টে আসো, এত সুন্দর একটা গাড়ি নিয়ে যাও, এক লাখ পঁয়ষট্টি দাও, নিয়ে চলে যাও। নেক্সট রয়েছে
আর আর থ্রি টেন আছে, বিএস ফোর মডেল, দু হাজার আঠারোর গাড়ি আছে, এটার দাম আছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আর আর থ্রি টেন।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আর থ্রি টেন পেয়ে যাচ্ছ এক লাখ পঁয়ত্রিশ। চলো নেক্সট রয়েছে
নেক্সট আছে ভি থ্রি আছে, দু হাজার উনিশের মানে কুড়ি বলতে পারো, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে, এটার দাম আছে মাত্র এক লাখ বারো হাজার টাকা।
এক লাখ বারো হাজার টাকায় ভি থ্রি পেয়ে যাচ্ছ, এক লাখ বারো হাজার টাকায় ভি থ্রি তোমাদের স্বপ্নের গাড়ি পেয়ে যাচ্ছ টার্নিং পয়েন্টে।
হ্যাঁ,
চলো নেক্সট রয়েছে
নেক্সট পালসার ওয়ান ফিফটি আছে, দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্সের মডেল, এটার দাম আছে মাত্র বাহাত্তর হাজার টাকা, seventy two thousand
seventy two thousand, seventy two thousand পেয়ে যাচ্ছ Pulsar one twenty five না one fifty, one fifty.
one fifty one fifty.
চলো নেক্সট রয়েছে
নেক্সট আছে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, মাত্র সেভেন্টি সাতাত্তর হাজার টাকা দাম আছে।
সেভেন্টি সেভেন থাউজেন্ড, সেভেন্টি সেভেন থাউজেন্ডে পাচ্ছ N S two hundred, sorry one twenty five.
হ্যাঁ, N S one twenty five.
Next কি রয়েছে অনেক
Next hundred two point zero আছে, হ্যাঁ, দু হাজার বাইশের লাস্টের দিকে গাড়ি আছে, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা দাম আছে, পাঁচ, Hornet two point zero.
লেটেস্ট ভার্সন এক লাখ এক লাখ পাঁচে পেয়ে যাচ্ছে Two point zero. চলো নেক্সট কি এপাশে দেখাই তাহলে। চলো
হ্যাঁ, নেক্সট আছে আর আর থ্রি টেন তিনশো দশ, বিএস সিক্সের মডেল আছে, দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা দাম আছে।
এক লাখ সত্তরে পেয়ে যাচ্ছ আর আর থ্রি টেন, পরপর দুখানা রয়েছে, ওখানে একখানা রয়েছে, এটা বিএস থ্রি রয়েছে, সেটা খুঁজি সেটা নিতে পারো।
ওটা বিএস ফোর, এটা বিএস সিক্স।
চলো নেক্সট রয়েছে এটা
নেক্সট আছে ভার্সন ফোর আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
এক লাখ পঞ্চান্ন ভার্সন ফোর, বিএস সিক্স এর গাড়ি, দু হাজার বাইশের গাড়ি পেয়ে যাচ্ছ, এত সুন্দর একটা মডেল।
বিএস সিক্সের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি।
চলো নেক্সট রয়েছে
নেক্সট ভি থ্রি আছে, খুবই জলের দামে দাম, গাড়ি ফুল মডিফিকেশন করা আছে, গাড়িটা দু হাজার আঠারোর গাড়ি আছে, দাম আছে মাত্র সাতাশি হাজার টাকা।
জলের দামে, মানে জলের দামে সাতাশ হাজার টাকা মাত্র, eighty seven plus এতে কি ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, eighty seven V three, সব ফেসিলিটি আছে, দু হাজার সতেরো সাল থেকে সব গাড়ি ইএমআই হয়ে যাবে।
সব ফেসিলিটি হয়ে যাবে। চলো নেক্সট রয়েছে ডমিনার
নেক্সট ডমিনার টু ফিফটি আছে, এটা দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ পঁচিশ হাজার টাকা,
এক লাখ পঁচিশ পেয়ে যাচ্ছে ডমিনার টু ফিফটি।
টু ফিফটি.
চলো নেক্সট কি
Next R one five S model আছে, দু হাজার আঠারোর গাড়ি আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, sixty five thousand.
sixty five, Sixty ফাইভের সঙ্গে পাচ্ছ রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, টায়ার কন্ডিশন দেখো খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চলো নেক্সট রয়েছে
Next M T fifty আছে, খুব ডিমান্ডেড কালার আছে, এটা দু হাজার ওই তেরো চোদ্দো মাস বয়স আছে গাড়িটা, এটার দাম আছে এক এক লাখ সাতচল্লিশ হাজার টাকা।
এমটি ফিফটির অনেকে স্বপ্নের গাড়ি বলে, অনেকে স্বপ্নে দেখে যে আমার একটা এমটি ফিফটি লাগবে, এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
তাহলে কত দাম দিচ্ছে এটা?
এক লাখ সাতচল্লিশ।
এক লাখ সাতচল্লিশ, দেড় লাখ দিতে হচ্ছে না তাই তো?
না,
এক লাখ সাতচল্লিশ পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা এমটি ফিফটি। চলো নেক্সট রয়েছে
R C two hundred new version যেটা বলা, পুরো নতুন গাড়ি আছে, এটা দু হাজার বাইশের পুরো লাস্টের গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ পঞ্চাশ আটান্ন হাজার টাকা।
একদম টপ ক্লাস গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা এক লাখ আটান্ন হাজার টাকা। চলো নেক্সট
নেক্সট একটা এমটি ফিফটি আছে, দু হাজার একুশের মডেল আছে, এটার দাম আছে এক লাখ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরোই পেয়ে যাচ্ছ ব্ল্যাক এমটি ফিফটি, ব্ল্যাকের সঙ্গে ব্লুর কম্বিনেশন, খুব সুন্দর গুড লুকিং এর সঙ্গে রয়েছে।
হুম,
টার্নিং পয়েন্টে। চলো নেক্সট রয়েছে
নেক্সট আছে ভার্সন থ্রি, এটাও দু হাজার আঠেরোর গাড়ি আছে, এবং টিপটপ কন্ডিশনের গাড়ি আছে। এটার দাম আছে তোমার এক লাখ চার হাজার টাকা।
এক লাখ চারে পাচ্ছে ভার্সন থ্রি, একদম brand new look, brand new গাড়ি, টায়ার কন্ডিশন দেখো ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে। চলো নেক্সট রয়েছে
নেক্সট আছে আরসি থ্রি নাইনটি আছে, এটা three ninety B S three model, মানে খুব পাওয়ারফুল মডেল এটা।
three ninety পাওয়ারফুল মডেল,
দু হাজার সতেরোর গাড়ি আছে, এটা ষোলো লাস্টের দিকে হবে। এটার দাম আছে এক লাখ পাঁচ হাজার টাকা মাত্র।
এক লাখ পাঁচে পেয়ে যাচ্ছে এত সুন্দর ডিমান্ডিং মডেল।
হ্যাঁ, আরসি থ্রি নাইনটি টার্নিং পয়েন্ট আসতে হবে।
কোথায় আসতে হবে? টার্নিং পয়েন্টে আসতে হবে। চলো নেক্সট কি দেখাবো,
নেক্সট দেখা হবো F Z two fifty version four.
Version four F Z two fifty, just কন্ডিশনটা একবার দেখিয়ে দাও।
এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে, দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম আছে,
কি বলছো, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ব্র্যান্ড নিউ লুকের গাড়ি।
পঞ্চান্ন হাজার টাকা
তোমরা আসো, ভিজিট করো, দেখলেই বুঝতে পারবে কি কন্ডিশন রয়েছে এখানে, জাস্ট ফাটাফাটি কন্ডিশনে রয়েছে ভার্সন ফোর।
ভার্সন ফোর এক লাখ পঞ্চান্ন।
তাহলে কতই ফাইনাল হলো এটা? এক লাখ পঞ্চান্ন। চলো নেক্সট রয়েছে
নেক্সট এফজেড টু ফিফটি আছে, এটা গাড়ি গাড়িটা কন্ট্যাক্ট করলে দামটা ঠিক বলে দেওয়া হবে। নিউ ভার্সন বিএস সিক্স এর মডেল আছে,
নিউ ভার্সন, দেখতে পাচ্ছ, তোমাদের মুখটা দেখিয়ে দিই, খুব সুন্দর লুকের সঙ্গে রয়েছে উইথ এবিএস এর সঙ্গে। তোমরা কন্ট্যাক্ট করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, দরদাম অনেক নাম্বারে বলে দেওয়া হবে।
বলে দেওয়া হবে।
চলো নেক্সট রয়েছে বিএস সিক্সে সাইন এসপি।
নেক্সট হ্যাঁ, এগুলো এগুলো কন্ট্যাক্ট করলে দাম বলে। এসপি শাইন আছে, ডিস আছে, ফ্রন্ট ডিস আছে, দু হাজার বাইশ বাইশের গাড়ি আছে।
আচ্ছা, এগুলো অ্যাপাচি আরটিআরগুলো নাকি দাম রয়েছে?
অ্যাপাচি আরটি ওটা ফোর বি আছে,
কি দাম রয়েছে নাকি দাম কন্ট্যাক্ট করতে হবে?
এটা দু হাজার আঠারো, এটা দু হাজার আঠারো গাড়ি, এটা কন্ট্যাক্ট করলে মনে হয় ভালো হয়।
আচ্ছা
এই গাড়িটা বলে দিচ্ছি, মাত্র ছ থেকে সাত মাস বয়স আছে গাড়িটা, এটা দাম আছে এক লাখ পনেরো হাজার টাকা,
আচ্ছা, এক লাখ পনেরো, ছ থেকে সাত মাসের গাড়ি পেয়ে যাচ্ছ, ব্র্যান্ড নিউ গাড়ি, নতুন শোরুম থেকে নেওয়ার প্রয়োজন নেই, তোমরা চলে আসো টার্নিং পয়েন্টে, নিয়ে যাও।
ব্র্যান্ড নিউ গাড়ি।
চলো নেক্সট রয়েছে
নেক্সট আছে ওর ইলেকট্রিক স্ট্যান্ডার্ড মডেল বুলেট, এটা দাম দু হাজার চোদ্দোর গাড়ি আছে, মাত্র এক লাখ সরি মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড দাম হয়, পঁয়ষট্টি হাজার টাকা।
সিক্সটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছে বুলেট,
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা বুলেট পেয়ে যাবে
সিক্সটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা গাড়ি বুলেট।
Standard model.
চলো নেক্সট রয়েছে
নেক্সট আছে তোমার থান্ডারবার্ড থ্রি ফিফটি এক্স আছে, দু হাজার উনিশের গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে মাত্র এক লাখ বাইশ হাজার টাকা দাম আছে,
ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে পেয়ে যাচ্ছ, ব্ল্যাকের সঙ্গে হোয়াইটের কম্বিনেশন, এত সুন্দর একটা গুড লুকিং অ্যালয় হুইলের সঙ্গে, মাত্র কত?
এক লাখ বাইশ।
এক লাখ বাইশ হাজার টাকা। চলো নেক্সট কি
মেটিওর থ্রি ফিফটি আছে, এটা বিএস সিক্স এর মডেল, দু হাজার বাইশের গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
one lakh seventy five thousand. চলো নেক্সট কি
নেক্সট ক্লাসিক গান মেটাল আছে, বিএস সিক্স এর মডেল, এটা হচ্ছে দু হাজার কুড়ি লাস্টের গাড়ি আছে, অ্যালারিং সাথে আছে, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। চলো এক লাখ পঁয়ষট্টির সঙ্গে পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা বুলেটের মানে কালেকশান অ্যালয় হুইলের সঙ্গে। কোথায় আসতে হবে?
টার্নিং পয়েন্টে, টার্নিং পয়েন্টে সবগুলাই জানি, রয়্যাল এনফিল্ড সবথেকে সবসময় স্টক থাকে আমাদের কাছে, কুড়ি পঁচিশটা নর্মাল থাকবেই।
টার্নিং পয়েন্টে, একদম সব সময় মানে মোটা থাকবেই থাকবে। চলো নেক্সট কি?
নেক্সট এটাও ক্লাসিক আছে, B S three model, alloy ring fitting আছে, এটা সবাই মাত্র আগের দিনই এসছে গাড়িটা।
আচ্ছা
এই গাড়িটার নাম্বারটা দেখে কন্ট্যাক্ট করলে দামটা ঠিক বলে দেওয়া হবে।
আচ্ছা, নাম্বার দেখে নাও, তোমরা ফোনে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করলেই B S three model মোটামুটি দাম কম হবে, দেখেই বোঝা যাচ্ছে অনেক কমে পেয়ে যাবো।
অ্যালারিংও ফিটিং আছে, B S three model, এটা দাম কম হবে। হ্যাঁ,
চলো নেক্সট কি রয়েছে
নেক্সট আছে হিমালয় আছে, দু হাজার একুশের মডেল, বিএস সিক্সের মডেল আছে, এর দাম আছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
One lakh seventy five thousand. যারা অ্যাডভেঞ্চার করতে চাও
লং ট্যুর করার জন্য পুরো স্পেশাল টুইং গাড়ি,
একদম লাদাখ যেতে পারো, মানালি যেতে পারো, যেখানে খুশি সেখানে ঘুরতে পারো। মাত্র কত পাচ্ছ?
এক লাখ পঁচাত্তর হাজার টাকা, B S six model.
এক লাখ পঁচাত্তর হাজার টাকা, বিএস সিক্স মডেল হিমালয়। চলো next।
Next gun metal grey আছে, দু হাজার আঠেরোই উনিশের গাড়ি হবে এটা, ঠিক আছে। এটার দাম আছে এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে, এক লাখ চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে সুন্দর, এত সুন্দর একটা মডেল, রয়্যাল এনফিল্ডের মডেল।
হ্যাঁ, ক্লাসিক three fifty.
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট ক্লাসিক জাভা আছে, এটাও দু হাজার একুশের মডেল আছে, এক লাখ বাইশ হাজার টাকা দাম আছে।
One lakh twenty two thousand, one lakh twenty two thousand পেয়ে যাচ্ছ তোমরা জাভার এই মডেলটা।
হ্যাঁ, জাভা ক্লাসিক।
চলো নেক্সট কি?
নেক্সট ফের ক্লাসিক আছে three fifty B S four model, এটাও দু হাজার উনিশ কুড়ির গাড়ি আছে, এটাও দাম আছে তোমার এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
One lakh forty five thousand, one lakh forty five thousand পেয়ে যাচ্ছ ক্লাসিকের এই মডেলটা। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে ক্লাসিক ডিমন্ড আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম আছে।
আচ্ছা এক লাখ পঁচাত্তর হাজার টাকা। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট ফের গানমেটাল গ্রে আছে, বিএস ফোর মডেল, দু হাজার আঠারোর গাড়ি আছে, এটা মাত্র দাম আছে এক লাখ আঠাশ হাজার টাকা,
এক লাখ আঠাশ হাজার টাকা, এক লাখ আঠাশ হাজারের সঙ্গে পেয়ে যাচ্ছ।
আঠাশ হাজার টাকা।
দেখতে পাচ্ছ এলইডি ভার্সনের সঙ্গে রয়েছে। গাড়ির কন্ডিশন দেখো, খুব সুন্দর ফিটিংস রয়েছে, ফিটিংসের সঙ্গে।
ফগ লাইট ফিটিং আছে,
আর রয়্যাল এনফিল্ড মানে কি কোনো প্লাস্টিকের ঝামেলা নেই, ফুল টু লোহা, হ্যাঁ লোহা।
সব লোহা।
চলো নেক্সট কি?
তারপর ক্লাসিক ফাইভ হান্ড্রেড আছে, টপ মডেল, কম কালার, এটা টপ মডেল বলা হয়, পাঁচশো সিসি গাড়ি আছে, হ্যাঁ ক্লাসিক ফাইভ হান্ড্রেড আছে, এটা দু হাজার আঠারোর গাড়ি আছে, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে।
পাঁচশো সিসির গাড়িটা রয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এর সঙ্গে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, সব ফেসিলিটি আছে,
ইএমআই ফেসিলিটির সঙ্গে পেয়ে যাচ্ছ এক লাখ কত?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, প্লাস হোম ডেলিভারিও তোমাদের থাকছে, তোমরা আসো ভিজিট করো।
হুম
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে হার্লে ডেভিসন আছে, দু হাজার ষোলোর মডেল আছে এটা, এটার দাম আছে এক লাখ আশি হাজার টাকা,
হার্লে ডেভিডসন, কন্ডিশনটা একবার দেখে নাও। কন্ডিশন মানে কি wow condition, full to black beauty বলতে পারো।
সাতশো পঞ্চাশ সিসি গাড়ি আছে।
সাতশো পঞ্চাশ সিসি, এর তেল সার্ভিস কত দিতে পারে?
সব গাড়ি কিনলে কেউ তেল সার্ভিস মাপে না প্রথম।
চলো নেক্সট কি?
নেক্সট মেটিওর থ্রি ফিফটি আছে, এটা হচ্ছে দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, এটা দাম আছে এক লাখ পঞ্চাশ বিরাশি হাজার টাকা।
এক লাখ বিরাশি হাজার টাকা, এক লাখ বিরাশি পেয়ে যাচ্ছ ফুল টু ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন, রয়্যাল এনফিল্ড। চলো নেক্সট কি?
নেক্সট আছে ফের classic three fifty B S four model, দু হাজার সতেরোর গাড়ি আছে, এর দাম আছে এক লাখ আঠেরো হাজার টাকা,
ক্লাসিকের স্টপ মডেল, খুব সুন্দর ডিমান্ড কিন্তু। ক্লাসিক থ্রি ফিফটি মানে কি অনেকে খোঁজে, সেটা পাচ্ছ টার্নিং পয়েন্টে। দাম কত?
এক লাখ এক লাখ আট সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার টাকা, এক লাখ সতেরোই পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা গাড়ি। চলো নেক্সট রয়েছে
নেক্সট ক্লাসিক ফের হোয়াইট কালার আছে, বিএস সিক্সের মডেল, দু হাজার একুশের গাড়ি আছে, এটার দাম আছে তোমার এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দুধের মতো সাদা দেখতেই পাচ্ছ, ব্ল্যাকের সঙ্গে হোয়াইটের কম্বিনেশন, টায়ারের কন্ডিশন দেখো।
বিএস সিক্স মডেল, সিক্স
বিএস কত? বিএস সিক্স এর মডেল, মানে নতুন মডেল একদম।
নতুন মডেল।
চলো নেক্সট রয়েছে
নেক্সট ফের আছে এটা দু হাজার পনেরো গাড়ি আছে, ক্লাসিক গান মেটাল গ্রে, এটার দাম খুব কম আছে, মাত্র আশি হাজার টাকা,
একদম আশি হাজার টাকা ক্লাসিক পেয়ে যাচ্ছে, এক লাখ দিতে হচ্ছে না কিন্তু, এক লাখ দিতে হচ্ছে না, তোমরা পাচ্ছ আশি হাজার টাকায় ক্লাসিকের এই মডেলটা।
আশি হাজার টাকা, আশি হাজার টাকা পেয়ে যাবে।
নাম্বার প্লেটটা মিলিয়ে নাও, আসলে দরদাম করে নিয়ে যাও। চলো নেক্সট রয়েছে
নেক্সট ফের আছে ক্লাসিক থ্রি ফিফটি, দু হাজার ষোলো সতেরো গাড়ি আছে, সরি সতেরো সতেরো আবার আঠেরো গাড়ি আছে এটা, আঠেরো গাড়ি আছে।
আঠারো আঠারো গাড়ি,
এটার দাম আছে তোমার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আছে।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার হচ্ছে ক্লাসিক থ্রি ফিফটি। চলো নেক্সট কি?
থান্ডারবার্ড থ্রি ফিফটি আছে, এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, sixty five thousand.
sixty five thousand, মাত্র পঁয়ষট্টি পেয়ে যাচ্ছে তোমরা থান্ডারবার্ড। ভাবা যাচ্ছে না টার্নিং পয়েন্টে এত কম দামে কীভাবে রয়্যাল এনফিল্ড দিচ্ছে। তোমরা আসো, দেখে নিয়ে যাও কি কন্ডিশনে গাড়ি এখানে রাখা আছে।
হুম নিশ্চয়ই।
চলো নেক্সট কি দেখাবো?
নেক্সট কি দেখাবো? নেক্সট তো প্রচুর গাড়ি আছে আমাদের, এগুলো আছে।
একদম স্কুটির লাইন আপ, এনটর্কের লাইন আপ, বার্গম্যানের লাইন আপ, এটা বার্গম্যান, আচ্ছা সরি অ্যাপ্রিলিয়া
এবার স্কুটির লাইন আছে, বার্গম্যান নয় অ্যাপ্রিলিয়া আছে, অ্যাপ্রিলিয়া আছে, আরটিআর আছে, ফোর বি এনটর্ক আছে, অনেক স্কুটি আছে, রাইট টিভিএস এর রাইটার আছে, হন্ড্রেড আছে, এফজেড এস আছে।
রাইডার আছে।
এই গাড়িগুলো একটু দেখিয়ে দাও, কন্ট্যাক্ট করে এগুলো সব দাম বলে দেওয়া হবে কম বেশি।
এখানে সাইন এসপি বিএস সিক্স এর মডেল, কারণ এটা খুব ডিমান্ডিং মডেল, তোমরা আসতে পারো, নিয়ে যেতে পারো।
হ্যাঁ
এটা এটা অনেক কম দামে দিয়ে দেবে বোঝা যাচ্ছে, মানে যা দাম রয়েছে অন্য মার্কেট।
হুম হ্যাঁ, তবে এনএস একশো ষাট আছে, বিএস সেভেনের মডেল,
এনএস রয়েছে, আর কন্ডিশন দেখো খুব সুন্দর কন্ডিশনে রয়েছে এনএস, একদম নতুন।
পুরো নতুন।
এখানে টু টোয়েন্টিও লাইন আপ রয়েছে, টু টোয়েন্টিও রয়েছে।
হ্যাঁ,
এখানে রয়েছে F Z S version three, Apache Apache four ভিও রয়েছে, গ্ল্যামারও আছে, পালসারও আছে।
Splendor plus, গ্ল্যামারও আছে, আর তোমার টিভিএস এর ফোর বি আছে, দেখাতে পারেন।
ফোর ভি দেখালাম তো। মোটামুটি এখানে একটা কথা কি নেই, সব কিছু আছে, ইচ অ্যান্ড এভরিথিং কালেকশন এখানে রয়েছে।
হ্যাঁ, সব রকম গাড়ি পেয়ে যাবে।
তোমরা আসো, দরদাম করো, তবে এই গাড়িগুলো পাবে তোমরা।
হুম
চলো নেক্সট কি দেখাবো?
নেক্সট দেখানো আর এস দেখানো হবে,
আর এস, হাই ডিমান্ডিং আর এস দেখো,
আর এস টু হান্ড্রেড দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে।
দু হাজার একুশের গাড়ি।
হ্যাঁ, এটা দাম আছে মাত্র এক লাখ আঠেরো হাজার টাকা।
চলো এক লাখ আঠারো হাজার টাকা মাত্র, ভাবা যায়? মাত্র এক লাখ আঠারো হাজার পাচ্ছ তোমরা আর S two hundred.
R S two hundred B S six model.
কন্ডিশনটা দেখো, brand new double channel A B S এর সঙ্গে রয়েছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। টার্নিং পয়েন্ট আসলে পেয়ে যাবে তো এই গাড়ি।
নিশ্চয়ই
আরও আসলে কি ওয়ান টেবিল থাকছে এখানে?
নিশ্চয়ই, সেটা তো হবে ওয়ান টেবিল।
থাকবেই থাকবে। চলো নেক্সট রয়েছে
নেক্সট এনটর্ক আছে, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, এটা দাম আছে মাত্র বাহান্ন হাজার টাকা।
দু হাজার উনিশের গাড়ি মাত্র বাহান্ন এনটর্ক।
উনিশ মানে কুড়ি হতে পারে, কুড়ির গাড়ি।
আচ্ছা তোমরা নাম্বার প্লেটটা মিলিয়ে নাও, কত সাল, তোমরা এখন তো অনলাইনে মারলেই সব পেয়ে যাচ্ছ, কত সালের গাড়ি রয়েছে, কি দাম রয়েছে, এখানে আসলে বুঝতে পারছো। মাত্র কত? বাহান্ন।
হুম
চলো নেক্সট রয়েছে,
নেক্সট এই কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করলে সে দাম বলে দেবে। এস্টিমেট নতুন এসছে তো সবাই কোনো গাড়িগুলো,
মানে আচ্ছা এই গাড়িগুলো সবে মাত্র ঢুকেছে, তার জন্য দামটা ঠিকঠাক এখন হয়নি, তোমরা আসলে দরদাম করে নিয়ে যেতে পারবে। তো চলো এটা কি রয়েছে? এটা
এটাও তাই, এনটর্কটা এসছে নতুন সবে।
এটাও রয়েছে এনটর্ক, নতুন এসেছে, তোমরা আসো, মোটামুটি এইসব গাড়িগুলো দরদাম করে নিয়ে যাও।
হুম
তো দাদা মোটামুটি আজকের কালেকশনটা কি এখানেই শেষ ছিল?
এখানে শেষ। আরও গাড়ি আছে, দেখতে পাবে নেক্সট ভিডিওতে, বুঝতে পারবে।
আরও গাড়ি রয়েছে, নেক্সট ভিডিওতে দেখতে পাবে, তোমরা আসো, ভিজিট করো, তাহলে বুঝতে পারো কি কালেকশন রয়েছে।
ভিজিট করো তাও দেখতে পাবে।
রয়্যাল এনফিল্ডের লাইন আপ দেখালাম, অনেক কম দামে দিচ্ছে। মোটামুটি কীভাবে আসবে আরেকবার বলে দাও,
যারা দূর থেকে আসে পুরো শিয়ালদায় আসতে হবে, শিয়ালদায় ট্রেন ধরে সোজা Baruipur নামতে হবে। Baruipur তে টোটো অটো সব কিছু পারে, বলতে হবে ইয়ামা শোরুম যাবো বা মালঞ্চ পাওয়ার হাউস যাবো। উল্টো মালঞ্চ পাওয়ার হাউসের পাশে আমাদের শোরুম টার্নিং পয়েন্ট। সবথেকে ভালো গুগল ম্যাপসে যাবে, টার্নিং পয়েন্ট মারলে ডাইরেক্ট লাইভ লোকেশন দেখে দেবে।
একদম লাইভ লোকেশন বলে যাবে। তো চলো মোটামুটি এই পর্যন্ত ছিল ভিডিওটা, আর ভালো লাগলে কি করতে হবে? লাইক কমেন্ট শেয়ার করতে হবে একদম।
লাইভ শেয়ার কম সব কিছুই করতে হবে।